Good morning বন্ধুরা, আজকে আরও একটা দিন শুরু হতে চলেছে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, শেষ পর্যন্ত তোমরা সবাই দেখো, কারণ আজকে তোমাদের জন্য ভিডিও শেষে খুব সুন্দর একটা ফুড ট্রাকের সন্ধান নিয়ে যাব। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে সকাল সকাল বেশ চকচকে, খুব রোদ, কোনো বৃষ্টির সম্ভাবনাও নেই। আমরা তানিষ্কে স্কুলে ছেড়ে দিয়ে ফিরছি বাড়ির দিকে। তো আসার সময় দেখা হয়েছিল রাজার সাথে, পর্ণার সাথে। তো আমরা একই সাথে বাড়ির দিকে ফিরছিলাম। এখন ঠিক এয়ারপোর্টের পাশে আমরা। আর কথা বলতে বলতেই দেখলাম একটা ফ্লাইট নামছে। তো তোমাদের সাথে শেয়ার করছি, জায়গাটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে, আর বেশ সবুজ গাছপালাতে ভর্তি, সুন্দর মনোরম পরিবেশ। আজকে সকাল সকাল খুব তাড়াহুড়ো, কারণ এক্ষুনি আমাকে বাড়িতে গিয়ে স্নান খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হবে অফিসে। এটা কি রান্না হচ্ছে?
বোয়াল মাছ।
খুব ব্যস্ত নাকি?
প্রচন্ড, তোর অফিস তো।
আজকে সকাল সকাল সময় হয়নি একদম, রান্না বান্না করতে ব্যস্ত। এটা কি করছো মা?
এটা ছাতু মাখছি।
কে খাবে, তুমি না পাখি?
আমার বাবা এটাই ভালো বলেছে, বেশ বলেছে।
সকালবেলা মা এখন আজকে টিফিনের জন্য ছাতু খাওয়ার ইচ্ছা হয়েছে, মা নিজেই ছাতু নিজের মতো মেখে নিচ্ছে। ফ্রিজে ছিল কিছু চিংড়ি মাছ, মা ব্রেকফাস্ট করার পরে সেগুলো নিয়ে এখানে ছাড়াতে বসেছিল। আজকে বিপত্তারিণী পুজোর দ্বিতীয় দিন, শনিবার দিনকে ছিল বিপত্তারিণী পুজো, আর আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে বিপত্তারিণী পুজোর আরেকটি দিন। অনেক জায়গায় আজকেই বিপত্তারিণী পুজো হচ্ছে, আবার অনেক অনেক জায়গায় শনিবার দিনকেও বিপত্তারিণী পুজো হয়েছে। তো এই মন্দিরে শনিবার দিনকেও বিপত্তারিণী পুজো হয়েছিল এবং আজকেও বিপত্তারিণী পুজো হচ্ছে। তো এবার তাড়াহুড়ো করে চট করে বেরিয়ে পড়ি। স্বাভাবিকভাবেই প্রত্যেক দিনের মতো আজকে আমার বেরোতে বেরোতে লেট হয়ে গেছিলো অফিসের জন্য। আপাতত আছি মেট্রোতে, তাড়াহুড়ো করে যাচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার সন্ধ্যাবেলায়। অফিস থেকে ফিরতে ফিরতে একটু লেটই হয়, কম বেশি দশটা সাড়ে দশটা। তো অফিস থেকে ফিরেই চলে এসেছিলাম আজকে বন্ধুদের সাথে একটু আড্ডা মারতে। তোমাদের সাথে আগেও ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম। আমার স্কুলের বন্ধু, মানে যাদের সাথে ছোটবেলায় স্কুলে পড়াশোনা করেছি, ওদের মধ্যে থেকে তিন চারজন ওরা খুব সুন্দরভাবে এখানে একটা ফুড ট্রাক দিয়েছে। এই ফুড ট্রাকে তোমরা পাবে না এরকম কোনো জিনিস কিন্তু নেই, বিশেষ করে চাইনিজ আইটেম। এখানে খুব সুন্দর খাবার দাবার ওরা রান্না করে। আর এখানে অ্যাটমসফিয়ারটা আজকে একটু ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করছি। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কোনো প্রমোশনাল কোনো ভিডিও নয়। আমার ছোটোবেলাকার বন্ধু, একসঙ্গে আমরা পড়াশোনা করেছি, এখনও তাদের সাথে খুব সুন্দরভাবে রিলেশন রয়েছে। তো ওদেরই দোকান, আর এখানকার খাওয়া দাওয়াগুলো খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে চাইনিজ আইটেম। তোমাদেরকে আগেও বললাম, মোমো থেকে শুরু করে চাউমিন থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস, chicken pakora, chicken leg, crispy chicken, প্রচুর। এখানে দেখো অনেক মানুষ বসে আড্ডা মারছে, আর সময় কাটাতেও বেশ ভালো লাগে। এটা ঠিক যশোরের পাশেই। আর আরেকটা যেটা ভালো জিনিস সেটা হচ্ছে ওদের যে ফুড ট্রাক, ফুড ট্রাকের ওপরে কিন্তু বসার সুন্দর ব্যবস্থা আছে, যদিও খুব বেশি জন নয়।
তোমরা ওপরে ফুড ট্রাকে বসতে পারবে, কম বেশি ধরে রাখো ছজন সাতজন মতন। এখানে চাউমিনটা তোমরা একবার অবশ্যই খেয়ে দেখবে, খুব সুন্দর হয় খেতে। আর ক্রিস্পি যে আইটেমগুলো ওরা এখানে ফ্রাই করে, সাংঘাতিক ভালো লাগে খেতে। ওদের ফুড ট্রাকের একটা ডিটেলস ভিডিও তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। এবার আসি এখানকার খাবার দাবারের দামের দিক থেকে। নর্মাল দোকানে যেরকম প্রাইস থাকে তার থেকে অনেক কম দামে তোমরা এখানে খাবার দাবারগুলো পাবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হলো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্যদিন অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে সাপোর্ট করতে একদম ভুলো না।